বিল্টু মৎস্যকন্যাকে কাঁধে তুলে নিয়ে তার বাড়িতে নিয়ে যায় আর তার বাড়ির পিছনে যে চৌবাচ্চা রয়েছে তার মধ্যে লুকিয়ে রাখে এবং গ্রামে ভয়াবহ এক বন্যা দেখা দেয়। একদিন দুপুরবেলা গ্রামের ছোট ছোট ছেলে মেয়েরা মাঠে খেলা করছিল। ঠিক সেই সময় হঠাৎ আকাশটা কালো মেঘে ছেয়ে যায়। তখন রানী বলে, এই দেখ, তাড়াতাড়ি বাড়ি চল, আকাশটা কেমন কালো মেঘে ছেয়ে গেছে,
মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে।
আরে দাঁড়া না, আর একটু খেলি, এখনো তো বৃষ্টি নামেনি। এই বলে তারা আবার খেলতে শুরু করে আর সাথে সাথেই বৃষ্টি নামতে শুরু করে দেয়।
এই বিল্টু দাদা, এবার তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার তো বাড়ি চল, না হলে আমার মা তো খুবই বকবে।
দূর বিতুরাম, তোরা বাড়ি যা, আমি বরং নদীর পাড়ে যাই। নদীর পাড়ে অনেক কই মাছ উঠবে, আমি যাই গিয়ে ধরে নিয়ে আসি। তোরা কি যাবি আমার সাথে? কিন্তু কেউ তার সাথে যেতে রাজি হলো না, সবাই যে যার বাড়ি ফিরে গেল। আর বিল্টু নদীর পাড়ে গিয়ে মনের সাথে মাছ ধরতে লাগলো। আর এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হলো। আর এই বৃষ্টিতে বিল্টু বাড়ি ফিরছে না দেখে তার বাবা মা অনেক চিন্তা করতে লাগলো।
বলছি হ্যাঁ গো, ছেলেটা তো বৃষ্টিতে এখনো বাড়ি ফিরলো না, কোথায় আছে বলো তো এখন?
তা আমি কি করে বলবো, ছেলেটাকে তো লাই দিয়ে মাথায় তুলে দিয়েছো। গ্রামের যত ছেলে মেয়ে বৃষ্টির আগে বাড়ি ফিরে এলো, আর এই বেয়াদব ছেলে এখনো বাড়ি ফেরার নাম নেই। আজ ফিরুক একবার, তারপর আমি তার খবর নিচ্ছি। এমন সময় বিল্টু মাছ হাতে নিয়ে ভিজতে ভিজতে বাড়ি ফেরে। এই দেখো মা, আমি কত কই মাছ ধরে এনেছি। বিল্টুকে দেখা মাত্রই তার বাবা খুব বকাবকি করে। এরপর রাত নামতেই দিনের আলো ফুটতেই বৃষ্টি একটু থেমে যায়। আর সেই সুযোগে গ্রামের কিছু মানুষ ঘরের চাল ভালো করে ছেয়ে নেয়, আর কেউ বা বন্যার ভয়ে বেশি করে খাবার সঞ্চয় করতে থাকে। যখন রশিদ তার ঘরের চাল ভালো করে ঠিক করছিল, তখন একজন এসে বলে,
কি ভাই রশিদ, ঘরের চাল ভালো করে ছাইছো তো? মনে আছে তো গতকালের বন্যায় কি হয়েছিল? তুই ঠিকই বলেছিস হারাধন, ঘরের চাল যদি উড়ে যায় তাহলে ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে যায় কোথায় বলতো? কি যে হবে কে জানে।
আর শোনো, সাথে খাবার বেশি সঞ্চয় করে রেখো। আচ্ছা, আমি এবার চললাম।
এই কথা বলে হারাধন সেখান থেকে চলে যায়। বিকেল থেকে আবার বৃষ্টি শুরু হয় মুষলধারে। টানা 2-3 দিন এরকম বৃষ্টি চলতে থাকে, তার সাথে পাল্লা দিয়ে ঘন ঘন বজ্র বীজ্রপাত আর ঝড়ের দাপট। ধীরে ধীরে নদীর জল যে গ্রামে প্রবেশ করে।
নদী যে ডুবছে, গ্রামে জল ঢুকতে শুরু করেছে, তার সাথে মনে হয় অনেক মাছও ঢুকছে। একবার যদি আমি যেতে পারি, কই মাছের সাথে অনেক ইলিশ মাছও পাবো। না, আজকে তো আমাকে একবার যেতেই হবে।
এই কথা বলে বিল্টু তার বাবা মায়ের চোখকে ফাঁকি দিয়ে বৃষ্টিতে বেরিয়ে পড়ে মাছ ধরার উদ্দেশ্যে। আর এদিকে নদীতে প্রবল স্রোত, সমুদ্রের জল নদীতে প্রবেশ করতে শুরু করেছে। আর সেই নদীতে এক মৎস্যকন্যা তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে নদীতে চলে এসেছে। বিল্টু নদীর পাড়ে আসতেই শুনতে পায়,
এ কি, এই এত বৃষ্টিতে কে কাঁদছে?
তারপর বিল্টু এদিক ওদিক তাকিয়ে দেখতে পায় নদীর পাড়ে গাছের গোড়ায় এক অদ্ভুত আকৃতির একটা মেয়ে বসে কাঁদছে, যার উপরের অংশ মানুষের মতো আর তার নিচের অংশ মাছের মতো একটি লেজ। বিল্টু তৎক্ষণাৎ তার কাছে গিয়ে বলে,
কে তুমি আর এখানে বসে কাঁদছো কেন?
আমি এক মৎস্যকন্যা। জলের প্রবল স্রোতের কারণে আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে এই নদীতে চলে এসেছি। আমার খুব ভয় করছে, আমার বাবা মা কোথায়, আমি তাদের কাছে যাব।
তুমি একদম ভয় করো না মৎস্যকন্যা, তুমি ঠিক তোমার বাবা মার কাছে যাবে। কিন্তু এখন তুমি যদি এখানে থাকো তাহলে পাশের জীবজন্তু এসে তোমাকে আক্রমণ করতে পারে। তাছাড়া গ্রামের কেউ যদি তোমাকে দেখে ফেলে তাহলে তো তোমার খুব বিপদ হতে পারে। তুমি বরং আমার সাথে বাড়ি চলো। নদীর স্রোত কমে গেলে আমি তোমাকে আবার নদীতে ছেড়ে যাব, কেমন?
কিন্তু আমি তো জল ছাড়া থাকতেও পারি না।
চিন্তা করো না গো মৎস্যকন্যা, আমি তোমার থাকার সব ব্যবস্থা করে দেব।
তারপর বিল্টু মৎস্যকন্যাকে কাঁধে করে নিয়ে তার বাড়িতে নিয়ে যায়। আর তার বাড়ির পিছনে যে বড় চৌবাচ্চা রয়েছে তার মধ্যে লুকিয়ে রাখে।
মৎস্যকন্যা, তুমি এখানে লুকিয়ে থাকো, তোমার কোনো ভয় নেই। আমি সময় সময় এসে তোমায় খাবার দিয়ে যাব, ঠিক আছে?
এই কথা বলে বিল্টু সেখান থেকে বাড়ি চলে যায়। দিন দিন বৃষ্টির পরিমাণ আরো বেড়ে চলেছে এবং গ্রামে এক ভয়াবহ বন্যা দেখা দেয়। গোটা গ্রাম সেই বন্যার জলে ডুবে যায়। ধীরে ধীরে মানুষের ঘরে সঞ্চিত খাবার ফুরিয়ে আসে। এমনই একদিন,
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, বেরিয়ে এসো, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
বিল্টুর ডাক শুনে মৎস্যকন্যা জলের উপরে মাথা তোলে।
আজ এইটুকুই খাবার নিয়ে এসেছি, বন্যার জন্য যা সঞ্চিত খাবার ছিল তা শেষ প্রায় গো। এবার যে আমরা কি খেয়ে থাকবো তা কিছুই জানি না।
বিল্টুর কথা শুনে মৎস্যকন্যার মন খারাপ হয়ে যায়। তখন সে বলে,
চিন্তা করো না বন্ধু, তুমি ঘরে গিয়ে দেখো তোমাদের জন্য কি অপেক্ষা করছে।
এই কথা শুনে বিল্টু দৌড়ে তাদের ঘরে গিয়ে দেখে সেখানে অনেক খাবার রয়েছে। আর তাই দেখে,
মা, বাবা, তাড়াতাড়ি এসো আর দেখে যাও।
বিল্টুর বাবা মা সেখানে এসে এত খাবার দেখে পুরো অবাক হয়ে যায়। তারপর বিল্টু তাদের সমস্ত ঘটনা খুলে বলে। তখন সবাই মিলে মৎস্যকন্যার কাছে যায়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ মৎস্যকন্যা, আমি বুঝেছি তুমি জাদু করে এত খাবার এনেছো। কিন্তু মৎস্যকন্যা, শুধু তো আমরা নয়, এই গ্রামের সমস্ত মানুষই তো খাবার শেষ হয়ে গেছে গো। আমার বন্ধুরাও হয়তো সেখানে না খেয়ে আছে, তাদেরও তুমি ব্যবস্থা করে দাও।
মৎস্যকন্যা এই কথা শুনে জাদু করে সেখানে আরো অনেক খাবার এনে দেয়। তারপর বিল্টু আর তার বাবা মিলে গ্রামের সবার কাছে গিয়ে খাবার পৌঁছে দেয়। কিন্তু এদিকে বৃষ্টি থামার কোনো লক্ষ্যই নেই। ধীরে ধীরে বন্যার জল আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে। এমনই একদিন বিল্টু মন খারাপ করে মৎস্যকন্যার কাছে বসে রয়েছিল।
কি হয়েছে বন্ধু, তোমাকে এমন দেখাচ্ছে কেন? তোমার কি মন খারাপ?
হ্যাঁ গো মৎস্যকন্যা, আজ তো পোলিও খাওয়ার দিন, আমার বোনকে পোলিও খাওয়াতে হবে। কিন্তু এই বৃষ্টিতে কি করে বন্যায় বোনকে পোলিও খাওয়াতে নিয়ে যাই?
তুমি চিন্তা করো না বন্ধু, আমি এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি।
এই কথা বলে মৎস্যকন্যা নিজের রূপ বদলে একটা নৌকায় রূপান্তরিত হয়। তারপর বলে,
নাও বন্ধু, এই নৌকায় তাড়াতাড়ি উঠে পড়ো আর তোমার বোনকে পোলিও খাওয়ায় নিয়ে এসো।
আর তার সাথে সাথে গ্রামের যে আরো পোলিও খাওয়ানো বাচ্চাদের দরকার, তাদের নিয়ে নাও।
মৎস্যকন্যার কথা মতো বিল্টু আর তার মা বোনকে নৌকা করে পোলিও খাওয়াতে নিয়ে চলে যায়। গ্রামের আরো মায়েরা তাদের বাচ্চাকে নৌকায় নিয়ে উঠে পড়ে এবং সব বাচ্চাদের সময় মতো পোলিও খাওয়া হয়ে যায়। এভাবে মৎস্যকন্যা নানানভাবে তাদের সাহায্য করতে থাকে এবং ধীরে ধীরে বৃষ্টির জল কমে আসে, বন্যার জলও ধীরে ধীরে কমতে থাকে। একদিন,
তোমাকে যে আমরা কি বলে ধন্যবাদ দেই, তুমি আমাদের বন্যার সময় অনেক সাহায্য করেছো মৎস্যকন্যা।
না বন্ধু, তুমি আমার বিপদের দিনে তুমি যে আমায় তোমার বাড়িতে আশ্রয় দিয়েছো।
চলো বন্ধু, এবার তোমাকে আমি নদীতে ছেড়ে দিয়ে আসি। এবার যে তোমার পিতামাতার কাছে যাওয়ার সময় হয়ে এসেছে।
তারপর বিল্টু মৎস্যকন্যাকে কাঁধে নিয়ে আবারও নদীতে ফিরে যায়। ঠিক তখনই মৎস্যকন্যার বাবা মা খুঁজতে খুঁজতে নদীর পাড়ে চলে আসে। মৎস্যকন্যা বাবা মাকে দেখে খুব খুশি হয় আর তাদের গিয়ে জড়িয়ে ধরে এবং সব ঘটনা তাদেরকে খুলে বলে। সব ঘটনা শুনে মৎস্যকন্যার মা মণিমালা বলে,
এই নাও বৎস, এই জাদুর মুক্ত তোমার কাছে উপহার হিসেবে রাখো। যখনই কোনো সমস্যায় পড়বে এই মুক্ত নদীর জলে স্পর্শ করবে আর আমাদেরকে স্মরণ করবে, আমরা তখনই তোমার কাছে চলে আসব। আমাকে এতদিন ধরে আশ্রয় রেখে সুরক্ষিত রাখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। এবার তাহলে আমরা আসি।
এই কথা বলে মৎস্যকন্যা তার পিতামাতার সাথে জলে ডুব দিয়ে সেখান থেকে চলে যায়। তারপর বিল্টু জাদুর মুক্ত নিয়ে বাড়ি ফিরে যায়। বন্যার জল কমে গিয়ে তাদের গ্রাম আবারও আগের মতো প্রাণবন্ত হয়ে ওঠে। চাষিরা মাঠে ধানের চারা লাগায়, গবাদি পশুরা ঘুরে ঘুরে নতুন গজানো কচি কচি ঘাস খায়। আর বিল্টু তার বাবা মার সাথে সুখে শান্তিতে থাকতে শুরু করে। জলপরী মণিমালা প্রতিদিনের মতো নদীর জলে সাঁতরে আপন মনে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ তারপর সে শুনতে পায়,
ওয়া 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 ওয়া। এ কি, কোনো নবজাত শিশুর কান্না মনে হচ্ছে? এই এত রাতে নদীর পাড়ে নবজাত শিশু?
এরপর জলপরী মণিমালা নদীর পাড়ে পৌঁছে দেখে,
এ তো সত্যি সত্যি এক নবজাত মানব কন্যা। আহা, একে এমন করে এখানে কে রেখে গেল?
জলপরী নদীর পাড়ে বসে সেই নবজাত কন্যাকে কোলে তুলে নিল, আদর করলো, চুম্বন করলো নবজাতিকার কপালে। শিশুটির কান্নার আওয়াজও থেমে গেল। প্রায় সারা দিন এমন ভাবে যাওয়ার পর দিনের আলো ফুটে যায়, আর তখন শিশুটি আবারও কেঁদে ওঠে।
দেখেছিস তো, তোকে কোলে আদর করতে করতে ভুলেই গেছিলাম তোর খিদের কথা।
তখন জলপরী মণিমালা প্রকৃতি দেবীকে স্মরণ করতে থাকে, আর সাথে সাথেই প্রকৃতি দেবী সেখানে প্রকট হয়।
হে প্রকৃতি দেবী, কাল রাতে আমি এই মানব কন্যাকে নদীর ঘাটে কুড়িয়ে পাই। শিশুটি খুবই ক্ষুধার্ত, এখন আমি কি করব কিছু বুঝে উঠতে পারছি না। ওই একজন মানব সন্তান, ওকে তোমার এখানেই ছেড়ে জলে চলে যাওয়া উচিত। ওর ভালো মানব জাতিকে বুঝে নিতে দাও। না না প্রকৃতি দেবী, ওকে আমি দু হাত দিয়ে কোল পেতে নিয়েছি। ও আমার কোল পেতে কত শান্তিতে রয়েছে। আমি যদি ওর মা হয়ে থাকতে পারি, আপনি শুধু সেই ব্যবস্থা করে দিন। ঠিক আছে, তবে তাই হোক।
এরপর প্রকৃতি দেবী তার জাদু দিয়ে মৎস্যকন্যা মণিমালাকে মানব রূপ প্রদান করেন। আর মণিমালা তার কন্যাকে জল থেকে উপরে উঠে জঙ্গলের পথ ধরে গ্রামের দিকে এগোতে থাকে। কিন্তু
এই যে জলপরি মণিমালা, ওই মেয়েকে আমায় দিয়ে জলে ফিরে যাও। আজ আমি ওকে খাবো। তোর ওই কুড়িয়ে পাওয়ার মেয়ের ঘটনা আমি সব জানি। কখনো না, তুমি চলে যাও এখান থেকে, নইলে।
কিন্তু ডাইনি ছাড়বার পাত্র নয়। সে তার লম্বা হাত বাড়িয়ে যেই মেয়েটি কেড়ে নিতে যাবে, সাথে সাথেই মণিমালা ছুটতে শুরু করে।
প্রকৃতি দেবী, প্রকৃতি দেবী, বাঁচান, এই ডাইনির হাত থেকে বাঁচান আমাকে।
সাথে সাথে ঝড় ওঠে আর ধুলো উড়ে ডাইনির চোখে ঢুকে যায়। ডাইনি আর চোখে কিছুই দেখতে পারে না। তারপর মণিমালা সেখান থেকে পালিয়ে গ্রামে পৌঁছয়। তারপর সে একটা পরিত্যক্ত ফাঁকা মাটির বাড়ি খুঁজে পায় আর সেখানেই থাকতে শুরু করে।
তুই আমার নয়নের তারা রে মা, তাই আজ তোর নাম রাখলাম নয়ন তারা। কিন্তু তোকে বড় করতে হলে আর শিক্ষিত করতে হলে এই স্থলভাগের মানুষদের মতো আমাকেও কিছু উপার্জন করতে হবে।
কিন্তু এই কথা ভেবে এর বাড়ি ওর বাড়ি গিয়ে কাজের সন্ধান খুঁজতে থাকে।
আপনাদের কাছে কোনো কাজ আছে মা? কাপড় কাচা, বাসন মাজা, যা বলবেন তাই করে দেব।
আর সে একটা বাড়িতে কাজও পেয়ে যায়। আর ধীরে ধীরে নয়নতারাও বড় হয়ে যায় এবং সে এখন স্কুলে পড়ে।
মা, আমি আসছি, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে। না না, একলা যেতে হবে না, রোজের মতো আমি স্কুলে পৌঁছে দিয়ে আসবো। কিন্তু তোমার খুব জ্বর যে মা, বাবুদের বাড়িতে তুমি কাজে যাবে, আজ স্কুলে নাই বা গেলে তুমি।
কিন্তু মণিমালা নয়নতারা কোনো কথাই শোনে না। সে মেয়ের হাত ধরে তাকে স্কুলে দিয়ে আসে। আর এইভাবে নয়নতারা ধীরে ধীরে বড় হয়ে এখন সে গ্রামের এক কলেজে পড়ে। কিন্তু মণিমালা একদিনের জন্য নয়নতারাকে একা ছাড়ে না। আর এদিকে ডাইনি বলে,
এত বছর ধরে চেষ্টা করছি ওই মেয়েকে খাওয়ার, কিন্তু কিছুতেই চেষ্টা করতে পারছি না। জলপরি মণিমালা ওর থেকে দূরে রাখা একটা মতলব বার করতে হবে।
এদিকে দিন পেরিয়ে চলে, ডাইনি কিছুতেই নয়নতারাকে একলা পায় না। নয়নতারা তখন স্কুল কলেজ পড়া শেষ করে গ্রামের স্কুলে চাকরি পেয়েছেন। নয়নতারা যখন প্রথম স্কুলে চাকরি করতে যাবে,
মা, আমি তো বড় হয়েছি, চাকরি করতে যাচ্ছি, তুমি কি আজও আমাকে পৌঁছে দিতে যাবে আর আনতে যাবে? ওরে তুই বুঝতে পারছিস না, তোর যদি কোনো বিপদ হয়। না না, আমি তোকে পৌঁছে দিতে যাব আর আমি তোকে আনতে যাব।
কিন্তু এই প্রথম নয়নতারা তার মায়ের কথা শোনে না, সে একাই স্কুলে এগিয়ে যায়। আর এই সুযোগে,
আরে ও বাবা, এতদিনের সুযোগ হয়েছে, কিন্তু ওর সামনে যেতে হলে আমাকে রূপ বদলে যেতে হবে।
এই কথা বলে ডাইনি বুড়ির ছদ্মবেশে নয়নতারার সামনে আসে।
নয়নতারা, ও নয়নতারা, এদিকে শোনো মা।
কে আপনি? আপনি আমাকে চেনেন?
চিনি গো মা, চিনি, আমি তোমার ব্যাপারে সব জানি, আর সেই কথাই তো বলতে এসেছি।
আর এরপর ডাইনি তার জন্ম বিপস্ত সমস্ত জানিয়ে দেয় নয়নতারাকে। আসলে সে কে তাকে বলে দিয়ে আর আরো বলে যে মণিমালা তাকে চুরি করে জোর করে তার কাছে রেখে দিয়েছে। এই কথা শুনে নয়নতারা খুব রেগে যায়। তারপর বাড়ি ফিরে মাকে গিয়ে সমস্ত কথা জিজ্ঞাসা করে। বলো মা, এই কথাগুলি সত্যি কি না আমাকে বলো।
হ্যাঁ, এই সমস্ত কথা সত্যি, কিন্তু তা বলে চুরি?
নয়নতারা সেখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে সে সোজা চলে যায় তার আসল বাবা মার কাছে।
হ্যাঁ রে, তুই এত বড় ছেলে হয়েছিস, নিজে কোনো কাজ করিস না, আর মাও অসুস্থ, তাকে একটু দেখিস না, শুধু খাস আর ঘুরে বেড়াস আর ঘুমাস।
তুমি যাও তো এখান থেকে, কানের কাছে শুধু বকবক করো না তো।
তুই আর তোর বোন যখন জন্মালি, আমি মেয়েটাকে বোঝা মনে করে নদীর পাড়ে ফেলে দিয়ে এসেছিলাম। সে যদি আমাদের সাথে থাকতো, সে নিশ্চয়ই আমাদের খেয়াল রাখতো।
সেদিন কত করে মানা করেছিলাম, আজ বুঝতে পারছো তো, মেয়ে মানেই সে বোঝা হয় না, আর ছেলে হলেই তার রত্ন হয় না।
এই কথা শুনে নয়নতারা সেখান থেকে কাঁদতে কাঁদতে ছুটে চলে যায় আর পথে দেখতে পায় সেই বুড়ি মহিলাকে।
কি রে, দেখেছিস তোকে কেউ ভালোবাসে না, আয় এবার আমি তোকে খাবো, তারপর তোর সমস্ত রূপ যৌবন আমি পেয়ে যাব।
এই কথা বলে তখন সে ডাইনির রূপ ধরে নেয়। আর এদিকে তখন নয়নতারাকে স্মরণ করতে করতে তার মা মণিমালা সেখানে এসে পৌঁছায়। তারপর সে ওই ডাইনিকে দেখেই প্রকৃতি দেবীকে স্মরণ করতে থাকে। আর সাথে সাথেই আকাশ থেকে বজ্র বিদ্যুৎ ডাইনির উপর পড়ে আর ডাইনি সাথে সাথেই মারা যায়।
এবার আমাকেও ফিরে যেতে হবে নদীতে মা নয়নতারা। কেন মা, কেন? আর তুমি জলে চলে গেলে আমার কি হবে মা? প্রকৃতি দেবী আমায় বলে দিয়েছিলেন, যেদিন তুমি আমার আসল পরিচয় পাবে সেদিন আমায় জলে ফিরে যেতে হবে। আর তাছাড়া তুমি স্বাবলম্বী, তোমার কোনো অসুবিধা হবে না।
এই কথা বলে জলপরী মণিমালা আবারও নদীতে ফিরে যায়। একটু দাঁড়াও, বলবে না আমাদের ভিডিও কেমন লাগলো? আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থেকো।